ব্রাহ্মণবাড়িয়াতে লুডু খেলা নিয়ে দুই গ্রুপের মারামারিতে চল্লিশ জন আহত হলো।
ব্রাহ্মণবাড়িয়াতে লুডু খেলা নিয়ে দুই গ্রুপের মারামারিতে চল্লিশ জন আহত হলো।
খেলা কি?
খেলা কি?
লুডু।
লুডু।
একসাথে বলেন, খেলা কি?
একসাথে বলেন, খেলা কি?
এখন দোষ কি লুডুর না শয়তানের না মানুষের, আমি নিজেও খুঁজে পাই না।
এখন দোষ কি লুডুর না শয়তানের না মানুষের, আমি নিজেও খুঁজে পাই না।
দোষ কার? আপনি হাসতেছেন।
হাসতেছে।
আমাদের এই এলাকাতে শুধু ব্রাহ্মণবাড়িয়ার দোষ দিয়ে লাভ নাই।
আমাদের এই এলাকাতে শুধু ব্রাহ্মণবাড়িয়ার দোষ দিয়ে লাভ নাই।
হবিগঞ্জে ফিটে ফিটে লাগলো, নবীগঞ্জে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যারে পারলো হেরেই মারলো।
হবিগঞ্জে ফিটে ফিটে লাগলো, নবীগঞ্জে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যারে পারলো হেরেই মারলো।
আমাদের ফরিদপুরে মারামারি লাগলো শহরে,
আমাদের ফরিদপুরে মারামারি লাগলো শহরে,
সকালে দশটার সময় মারামারি লাগলো, বিকেল সন্ধ্যা পর্যন্ত পিটে পিটি হলো।
সকালে দশটার সময় মারামারি লাগলো, বিকেল সন্ধ্যা পর্যন্ত পিটে পিটি হলো।
যে যারে পারলো সে সারে পিটেলো, লাস্টে শোনা গেল সিঙ্গারা নিয়ে পিটে পিটি লাগছে।
যে যারে পারলো সে সারে মারলো, লাস্টে শোনা গেল সিঙ্গারা নিয়ে পিটে পিটি লাগছে।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
আল্লাহ আমাদেরকে দয়া করে আর এহসান করে মায়া করে সর্বশ্রেষ্ঠ নবী,
আল্লাহ আমাদেরকে দয়া করে, ইহসান করে, মায়া করে সর্বশ্রেষ্ঠ নবী,
প্রিয় নবী, রহমতের নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন।
প্রিয় নবী, রহমতের হিসেবে আল্লাহ আমাদেরকে পছন্দ করেছে।
একসাথে বলুন তো, দয়াটা কার?
একসাথে দয়াটা
তাহলে আল্লাহর আমরা পছন্দের মনোনীত উম্মত।
আল্লাহর আমরা পছন্দের মনোনীত উম্মত।
কথা ঠিক কিনা?
ঠিক।
প্রশ্ন করি, জবাব দিবেন, আমাদের মর্যাদা কি আমাদের কারণে বেড়েছে না রসুলের কারণে বেড়েছে?
প্রশ্ন করি, জবাব দিবেন, আমাদের মর্যাদা কি আমাদের কারণে বেড়েছে না রসুলের কারণে বেড়েছে?
রসুলের কারণে বেড়েছে। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা ওয়া শরফুল মাকান, শরফুল মাকানে ওয়া শরফুল মাকিন।
আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা ওয়া শরফুল মাকান, শরফুল মাকানে ওয়া শরফুল মাকিন।
কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে।
কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে।
এই মাহফিল কারণে আজকে আমাদের সবার কিন্তু মর্যাদা বাড়ছে, আমাদের কারণে কিন্তু মাহফিলের দাম বাড়ে।
এই মাহফিল কারণে আজকে আমাদের সবার কিন্তু মর্যাদা বাড়ছে, আমাদের কারণে কিন্তু মাহফিলের দাম বাড়ে।
মক্কা আল্লাহর হেরেম থাকার কারণে মক্কাবাসীদের দাম বাড়ছে।
মক্কা আল্লাহর হেরেম থাকার কারণে মক্কাবাসীদের দাম বাড়ছে।
মদিনাতে আমার রসুল থাকার কারণে মদিনার ইজ্জত বেড়েছে।
মদিনাতে আমার রসুল থাকার কারণে মদিনার ইজ্জত বেড়েছে।
ঠিক আমরা নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদের ইজ্জত বাড়াইয়া দিয়ে কোরআনের কারিমে আল্লাহর জবান নিঃসৃত মহাপবিত্র জবানে আল্লাহর ফায়সাল অনুযায়ী আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি।
ঠিক আমরা নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদের ইজ্জত বাড়াইয়া দিয়ে কোরআনের কারিমে আল্লাহর জবান নিঃসৃত মহাপবিত্র জবানে আল্লাহর ফয়সালা অনুযায়ী আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি।
আসতে হয়ে গেল না? জোরে বলবেন,
সুবহানাল্লাহ।
আমরা কি সর্বশ্রেষ্ঠ?
আমরা কি সর্বশ্রেষ্ঠ?
একসাথে বলেন সর্ব, জোরে বলেন সর্ব।
একসাথে বলেন সর্ব সর্ব
মসজিদের জুতা চুরি করি,
মসজিদের জুতা চুরি করি।
আস্তে কোন কেন জোরে বলেন? সুদানে আজকে দেখছেন কি পরিমাণে মানুষ হত্যা হচ্ছে।
সুদানে আজকে দেখছেন কি পরিমাণে মানুষ হত্যা হচ্ছে।
দুই বছরে এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ হত্যা হয়েছে, নিরীহ মানুষ।
দুই বছরে এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ হত্যা হয়েছে, নিরীহ মানুষ।
আপনারা তো আজকে দেখতেছেন কয়েকদিনে বেশি ফলো আপ হয়েছে, এর আগে যেগুলি মারা পড়ছে সেগুলির খবর কেউ জানে না।
আপনারা তো আজকে দেখতেছেন কয়েকদিনে বেশি ফলো আপ হয়েছে, এর আগে যেগুলি মারা পড়ছে সেগুলির খবর কেউ জানে না।
টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ সুদানে মারা গেল।
টোটাল এক লক্ষ পঞ্চাশ হাজার মানুষ সুদানে মারা গেল।
কারা মারামারি করছে জানেন?
কারা মারামারি করছে জানেন?
মুসলমান দুই গ্রুপে নিজেরা।
মুসলমান দুই গ্রুপে নিজেরা।
কল্পনা করলে গা হিম হয়ে উঠবে যে মুসলমান নিজেরা নিজেরা মারামারি করে এইভাবে মরতে পারে।
গা হিম হয়ে উঠবে মুসলমান নিজেরা মারামারি করে এইভাবে মরতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ,
এক মুসলিম আর এক মুসলিমকে পাখির মতো গুলি করে করে মারতেছে।
এক মুসলিম আর এক মুসলিমকে পাখির মতো গুলি করে করে মারতেছে।
এটা জাতিগত সংঘাত।
জাতিগত সংঘাত
কল্পনা করতে পারবেন?
কল্পনা করতে পারবেন?
হাসতে হাসতে মানুষ মরে যায় যে লাস্টে কে কারে মারে, কিসের জন্য মারে কিছুই জানে না।
হাসতে হাসতে মানুষ মরে যায় যে লাস্টে কে কারে মারে, কিসের জন্য মারে কিছুই জানে না।
আপনি একটু কল্পনা করলে গা হিম হবে যে দেড় লক্ষ মানুষ মারা গেল, যে শিশুগুলি মারা গেল সে নিজেও জানে না আমি কি জন্য মারা গেলাম।
আপনি একটু কল্পনা করলে গা হিম হবে যে দেড় লক্ষ মানুষ মারা গেল, যে শিশুগুলি মারা গেল সে নিজেও জানে না আমি কি জন্য মারা গেলাম।
আহা, যে বৃদ্ধগুলি মারা গেল সে তারাও জানে না আমরা কি জন্য মারা গেলাম।
আহা, যে বৃদ্ধগুলি মারা গেল তারাও জানে না আমরা কি জন্য মারা গেলাম।
যে নারীগুলি মারা গেল তারা নিজেরাও জানে না আমরা কিসের জন্য মৃত্যুবরণ করলাম, কিসের জন্য গুলি খেলাম, কেন আমরা ঘর ছাড়া হলাম, ক্ষুধার্ত হলাম।
যে নারীগুলি মারা গেল তারা নিজেরাও জানে না আমরা কিসের জন্য মৃত্যুবরণ, কিসের জন্য গুলি খেলাম, কেন আমরা ঘর ছাড়া হলাম, ক্ষুধার্ত হলাম।
চোখের সামনে একটা কালো নিগ্রো বাচ্চা ধুকে ধুকে না খেয়ে খেয়ে মরে যাচ্ছে।
চোখের সামনে একটা কালো নিগ্রো বাচ্চা ধুকে ধুকে না খেয়ে খেয়ে মরে যাচ্ছে।
মুসলিম
মুসলিম
আরো গাহিম হয়ে উঠবে, এক মুসলমান আর এক মুসলমানকে গুলি করে মেরে ফেলে দেওয়ার পরে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরো গাহিম হয়ে উঠবে, এক মুসলমান আর এক মুসলমানকে গুলি করে মেরে ফেলে দেওয়ার পরে বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাবতে আপনার কষ্ট হবে
কষ্ট হবে
যে এক মুসলিম আর এক মুসলিমকে গুলি করে হত্যা করার পরে তারপরে চিৎকার দিতে বলছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসলিম মুসলিমকে গুলি করে হত্যা করার পরে তারপরে চিৎকার দিতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
শয়তান কোথাকার!
কোথাকার?
এগুলি ছিল খারিজিদের আদত।
এগুলি ছিল খারিজিদের আদত।
খারিজের এইভাবে মুসলমানদেরকে হত্যা করত।
খারিজের এইভাবে মুসলমানদেরকে হত্যা করে।
হ্যাঁ, কথা কন না জোরে বলে। খারিজের এইভাবে মুসলমানদেরকে হত্যা করে তার উৎফুল্ল হতো, আনন্দিত হতো।
খারিজের এইভাবে মুসলমানদেরকে হত্যা করে তার উৎফুল্ল হতো, আনন্দিত হতো।
আজকে খারিজিবাদ, এই উগ্রবাদ তাম পৃথিবীর মুসলমান মিল্লাতকে দাঁড়ে দাঁড়ে তিলে তিলে ধ্বংস করে ফেলেছে।
এই উগ্রবাদ মুসলমান দাঁড়ে দাঁড়ে তিলে তিলে ধ্বংস করে ফেলেছে।
কথা বলে ঠিক কিনা? আর তাম দুনিয়াতে, তাম পৃথিবীতে শত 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 বছর ধরে হাজার হাজার মাইল পায়ে হেঁটে হেঁটে বজরায় চড়ে কাফের কুফারদের ভিতরে ঢুকে বেদিন দিন হারা মানুষের কাছে যে আল্লাহর ওলিরা তিলে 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 দাওয়াত দিয়েছে, আজকে ওদের চোখে এই ওলিরা হইছে বেদাতি, শিরকি, মাজার পূজারী, আর ওরা হইছে খারিজি দল হক্কানি।
আর তামাম দুনিয়াতে, পৃথিবীতে শত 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 বছর ধরে হাজার হাজার মাইল পায়ে হেঁটে হেঁটে বজরায় চড়ে কাফের কুফারদের ভিতরে ঢুকে বেদিন দিন হারা মানুষের কাছে যে আল্লাহর ওলিরা তিলে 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 দাওয়াত দিয়েছে, আজকে ওদের চোখে এই ওলিরা হইছে বেদাতি, শিরকি, মাজার পূজারী, আর ওরা হইছে খারিজি দল।
কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে বানাইছে আমরা বেদাতি, মাজার পূজারী।
আমাদেরকে বানাইছে আমরা বেদাতি, মাজার পূজারী।
এই পৃথিবীতে যারা শান্তির বাণী দেখিয়ে দিয়েছিল, এ শোনেন,
পৃথিবীতে যারা শান্তির বাণী দেখিয়ে দিয়েছিল, শোনেন,
মানুষ আল্লাহর ওলিদের চেহারা দেখে কালেমা পড়ে নাই।
মানুষ আল্লাহর ওলিদের চেহারা দেখে কালেমা পড়ে নাই।
সেই দুর্ভিদ্য জেনে এই ধরনের এই ধরনের কোনো পরিবেশ ছিল না, সেমিনার ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, লেখনী ছিল না, পত্র পত্রিকা ছিল না, বই ছিল না, এত আধুনিকতা ছিল না।
সেই দুর্ভিক্ষ দিনে এই ধরনের এই ধরনের কোনো পরিবেশ ছিল না, সেমিনার ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, লেখনী ছিল না, পত্র পত্রিকা ছিল না, বই ছিল না, এত আধুনিকতা ছিল না।
সেই দিনে আল্লাহর ওলিরা কিভাবে দিনের দাওয়াত পৌঁছাইলেন, খাজা বাবা আজমেরি কি ওয়াজ করেছিলেন যে নব্বই লক্ষ মানুষ কালেমা পড়ল।
সেই দিনে আল্লাহর ওলিরা কিভাবে দিনের দাওয়াত পৌঁছাইলেন, খাজা বাবা আজমিরি কি ওয়াজ করেছিলেন যে নব্বই লক্ষ মানুষ কালেমা পড়ল।
আপনি আশ্চর্য হবেন যে কোনো সভা নাই, সেমিনার নাই, মুসলমান নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, সেই দিনে তিনি কি ওয়াজ করেছিলেন, তার জবানের ফুয়ুজুদ কেমন ছিল, তার আদর্শ কেমন ছিল যে আজও হিন্দুরা তার জন্য কাঁদে।
আশ্চর্য হবে কোনো সভা নাই, সেমিনার নাই, মুসলমান নাই, মাদ্রাসা নাই, মসজিদ নাই, সেই দিনে তিনি কি ওয়াজ করেছিলেন, তার জবানের ফুয়ুজুদ কেমন ছিল, তার আদর্শ কেমন ছিল যে আজও হিন্দুরা তার জন্য কাঁদে।
কি কথা কন না কেন?
আজও হিন্দুরা তার জন্য, তাহলে তার কি আদর্শ ছিল যে আজও হিন্দুরা তার জন্য কাঁদে, আজও হিন্দুরা তার মাজারের সামনে যে দাঁড়িয়ে থাকে?
তার জন্য কি আদর্শ ছিল যে আজও হিন্দুরা তার জন্য কাঁদে, আজও হিন্দুরা তার মাজারের সামনে দাঁড়িয়ে থাকে।
সেই আদর্শ থেকে আমরা বহু দূরে চলে গিয়েছি,
দূরে চলে গিয়েছে।
সেই বিদ্যা থেকে আমরা মুসলমান বহু দূরে চলে গিয়েছি, যে বিদ্যার বদলতে খাজা বাবা আজমিরি নব্বই লক্ষ মানুষকে কালেমার দিশা দিয়েছিলেন, আমরা সেখান থেকে দূরে চলে গেছি।
বিদ্যা থেকে আমরা মুসলমান বহু দূরে চলে গিয়েছি। এই বিদ্যার বদৌলতে খাজা বাবা আজমিরি নব্বই লক্ষ মানুষকে কালেমার দিশা দিয়েছিলেন, আমরা সেখান থেকে দূরে চলে গেছি।
দুঃখের বিষয়, আজকে বক্তা ওয়াজের মঞ্চ পেয়ে হাজার হাজার মানুষ সামনে নিয়ে বলে খাজা বাবা গাঁজা খাবা।
দুঃখের বিষয়, আজকে বক্তা ওয়াজের মঞ্চ পেয়ে হাজার হাজার মানুষ সামনে নিয়ে বলে খাজা বাবা গাঁজা খাবা।
খাজা বাবা আবার কে? ওকে জিজ্ঞেস করার দরকার, ভাই খাজা বাবা না আসলে তোমার মুসলমানিটা হইতো কি, খাতনাটা হইতো কিনা, তুমি হিসাব করে দেখো।
জিজ্ঞেস করার দরকার, ভাই খাজা বাবা না আসলে তোমার মুসলমানিটা হইতো কি, খাতনাটা হইতো কিনা, তুমি হিসাব করে দেখো।
এই যে উগ্রবাদ এইভাবে মুসলমানদেরকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে।
এই যে উগ্রবাদ এইভাবে মুসলমানদেরকে তিলে তিলে ধ্বংস করে দিচ্ছে।
ইয়ামানের যুদ্ধ লাগলো দুই গ্রুপে, যুদ্ধ থামাবে কে?
ইয়ামানের যুদ্ধ লাগলো দুই গ্রুপে, যুদ্ধ থামাবে কে?
সৌদি আরব নিল এক পক্ষ, ইরান নিল আর এক পক্ষ।
সৌদি আরব নিল এক পক্ষ, ইরান নিল আর এক পক্ষ।
যুদ্ধ আজও পর্যন্ত লেগে আছে, কেউ থামায় না, শুধু উস্কানি দেয়।
যুদ্ধ আজও পর্যন্ত লেগে আছে, কেউ থামায় না, শুধু উস্কানি দেয়।
সুদানে যুদ্ধ লাগলো দুই গ্রুপে, সেনাবাহিনীর দুইটা গ্রুপে যুদ্ধ লাগলো।
সুদানে যুদ্ধ লাগলো দুই গ্রুপে, সেনাবাহিনীর দুইটা গ্রুপে যুদ্ধ লাগলো।
যুদ্ধ না থামিয়ে আরব আমিরাত উস্কানি দিয়ে দিলেন।
যুদ্ধ না থামিয়ে আরব আমিরাত উস্কানি দিয়ে দিল।
বাস যুদ্ধ চলতেছে, নিরীহ মানুষগুলি মরতেছে, ওরা নিজেরাও জানে না আমরা কি জন্য মরে যাচ্ছি।
বাস যুদ্ধ চলতেছে, নিরীহ মানুষগুলি মরতেছে, ওরা নিজেরাও জানে না আমরা কি জন্য মরে যাচ্ছি।
কি আফসোস!
কি আফসোস।
আল্লাহ কোরআনে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
আল্লাহ বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ।
হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, কোন মানুষকে যদি নিরাপরাধ একজন মানুষকে তুমি হত্যা করো, সে ফাসাদ সৃষ্টি করে নাই, কোন মানুষকে সে হত্যা করে নাই, বিনা কারণে তুমি তাকে হত্যা করলা, সে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, শিখ হতে পারে, মাজুসি হতে পারে, খ্রিস্টান হতে পারে, উপজাতি হতে পারে, সাধারণ হতে পারে, অসাধারণ হতে পারে, ভিখারি হতে পারে, বোবা হতে পারে, পাগল হতে পারে, আধা পাগল হতে পারে, শিক্ষিত হতে পারে, কালো হতে পারে, সাদা হতে পারে, সুন্দর হতে পারে, অসুন্দর হতে পারে, লম্বা হতে পারে, বেটে হতে পারে, সে যে কোনো মানুষকে তুমি যদি হত্যা করো, কাতালান নাসা জামিআ, তাম দুনিয়ার মানুষকে মেরে ফেললে যে অপরাধ হবে, একজন নিরাপরাধ মানুষকে মেরে ফেললে সেই অপরাধ হবে।
হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, কোন মানুষকে যদি নিরাপরাধ একজন মানুষকে তুমি হত্যা করো, সে ফাসাদ সৃষ্টি করে নাই, কোন মানুষকে সে হত্যা করে নাই, বিনা কারণে তুমি তাকে হত্যা করলা, সে হিন্দু হতে পারে, বৌদ্ধ হতে পারে, শিখ হতে পারে, মাজুসি হতে পারে, খ্রিস্টান হতে পারে, উপজাতি হতে পারে, সাধারণ হতে পারে, অসাধারণ হতে পারে, ভিখারি হতে পারে, বোবা হতে পারে, পাগল হতে পারে, আধা পাগল হতে পারে, শিক্ষিত হতে পারে, কালো হতে পারে, সাদা হতে পারে, সুন্দর হতে পারে, অসুন্দর হতে পারে, লম্বা হতে পারে, বেটে হতে পারে, যে কোনো মানুষকে তুমি যদি হত্যা করো, তামাম দুনিয়ার মানুষকে মেরে ফেললে যে অপরাধ হবে, একজন নিরাপরাধ মানুষকে মেরে ফেললে সেই অপরাধ।
আপনি ভাবেন ইসলাম কত সুন্দর ছিল, দিন কত সুন্দর ছিল, রসুল করিমের দরওয়াজা এই জাতির জন্য কতটা নিরাপদ ছিল, আউলিয়া ইকরামদের বারগাহা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের জন্য উন্মুক্ত ছিল।
ইসলাম কত সুন্দর ছিল, দিন কত সুন্দর ছিল, রাসূল কারীমের দরওয়াজা এই জাতির জন্য কতটা নিরাপদ ছিল, আউলিয়া বারগাহা হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মুক্ত ছিল।
কথা বলেন ঠিক না বেঠিক? আজকে আমরা সেটাকে দূষিত করে ফেলে দিয়েছি,
আজকে আমরা সেটাকে দূষিত করে ফেলে দিয়েছি,
আমরা দূষিত করে ফেলে দিয়েছি আজকে।
দূষিত করে ফেলে দিয়েছি আজকে।
উপস্থিতি, কি ওয়াজ শোনাবো?
কি ওয়াজ শোনাবো?
সুদানের দৃশ্য দেখার পরে গা হিম হয়ে উঠলো যে মুসলিম মুসলিমকে এইভাবে মানুষ মারতে পারে।
সুদানের দৃশ্য দেখার পরে গা হিম হয়ে উঠল, মুসলিম মুসলিম এইভাবে মানুষ মারতে পারে।
হাই হাই হাই, কতটা উগ্র।
হাই হাই, কতটা উগ্র।
তারপর মারার পরে আল্লাহু আকবার বলে চিৎকার দিচ্ছে।
তারপরে মারার পরে আল্লাহু আকবার বলে চিৎকার দিচ্ছে।
আপনার ভাবলে গা শিহরে উঠবে যে কতটা খারেজিয়ত, কতটা কঠোরতা তাদের ভিতরে ঢুকলে এক মুসলিম আর এক মুসলিমকে গুলি করে হত্যা করার পরে আল্লাহু আকবার বলে স্লোগান দিচ্ছে।
ভাবলে গা শিহরে উঠবে যে কতটা খারেজিয়ত, কঠোরতা তাদের ভিতরে ঢুকলে এক মুসলিম আর এক মুসলিমকে গুলি করে হত্যা করার পরে আল্লাহু আকবার বলে স্লোগান দিচ্ছে।
এই জন্য আমরা আউলিয়া কেরামদের দেওয়া ইসলাম এদেশে চাই। কথা বলেন ঠিক না বেঠে?
ঠিক না বেঠিক?
হ্যাঁ, হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? আউলিয়া কেরামদের দেওয়া ইসলাম এদেশেই চাই।
মহাসম্মেলন সাহেব। তাকবীর।